বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টির দিনের মধ্যে আজকে আপনাদের জন্য বেশ কয়েকটা কালেকশন সংগ্রহ করলাম। প্রথমে হচ্ছে FZS version 2, গাড়িটা একদম ফ্রেশ আছে। এরপরে ঢাকার নাম্বার করা। তারপর হচ্ছে অ্যাপাচি RTR, একদম লেটেস্ট গাড়ি, 23-এর মডেল, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা। আর দুইটা গাড়ি ফ্রেশ আছে। আর যারা আগের মডেলের শক্তপোক্ত গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। যাদের মনোটন লাগবে তারা এই গাড়িটাও দেখতে পারেন। এটা শোরুম পেপার, বাকি দুইটা রেজিস্ট্রেশন করা আছে। এইদিকে এক্স ব্লেড আছে একটা শোরুম পেপার, এদিকে 4B আছে একটা আপনার রেজিস্ট্রেশন করা, ডবল ডিস্ক ABS। এই পাঁচটা গাড়ি আপনাদের জন্য সংগ্রহ করলাম। যার যেটা লাগবে সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসেন। আসসালামু আলাইকুম।